Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি আগের ক্লাসে আগের পার্টে যে ভিডিও দিয়েছি তাতে তোমরা গণিতের পাঁচ নম্বর স্কুল পর্যন্ত দেখেছো এবং তোমরা প্রত্যেকে গণিতগুলো করেছো। কারো কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবে। আজকে চলো বেশি কথা না বলে ছ নম্বর স্কুলটা আমরা চালু করব। দেখো তো তোমরা যারা প্রত্যেকে গণিতগুলো প্রতিদিন দেখছো, তোমাদের বলে রাখি তোমরা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ যখনই আমি এই ভিডিওগুলো ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, আজকে ছ নম্বর স্কুলটা করবো। দেখো চাকদা বাপুজি বিদ্যা মন্দির। ঠিক আছে, ছ নম্বর স্কুল করবো চাকদা বাপুজি। এই স্কুলের যে গণিতগুলো খুবই ইম্পর্টেন্ট, কয়েকটা গণিত তো দিয়েছে, তো তোমরা দেখো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা এগুলো আসে। তো প্রথমে দেখে বলেছে দেখো এক ও দুইয়ের মধ্যে দুটি মূলদ সংখ্যা লেখো। তো এক ও দুইয়ের মধ্যে দুটো মূলদ সংখ্যা কি, অর্থাৎ একের থেকে বড় আর দুইয়ের থেকে ছোট, তাহলে ওয়ান পয়েন্ট সামথিং যেন দুইয়ের থেকে না বেরোয়। তাহলে তিনকে দুই দিয়ে ভাগ করলে কি ওয়ান পয়েন্ট সামথিং, সাতকে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট সামথিং, তাই তো? তাহলে এই হচ্ছে দুটো মূলদ সংখ্যা, তিনের দুই, পাঁচের দুই, সাতের দুই, অনেক হতে পারে, নয়ের পাঁচ হতে পারে, তাই তো, আটের সাত হতে পারে, এগুলো মানে ওয়ান পয়েন্ট সামথিং থাকবে। তো এরকম দুটো মূলদ সংখ্যা আমরা পেয়ে গেলাম। পরে কোনটা কি বলেছে দেখো, পরে কোনটা কি বলেছে না পঁচাত্তর ডিগ্রি কোণে সম্পূরক কোণের মান কত। আচ্ছা পঁচাত্তর ডিগ্রি সম্পূরক কোণ মানে যখন দুটো কোণের যোগফল একশো আশি হয়, তাহলে একশো আশি থেকে কত পঁচাত্তর বাদ দিলে কত থাকবে না একশো পাঁচ, তাহলে এর সম্পূরক কোণ হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তাহলে পঁচাত্তর ডিগ্রি সম্পূরক কোণের মান কত হবে একশো পাঁচ ডিগ্রি। একটা ছবি দিয়েছে দেখো, দিয়ে এক্সের মান বার করতে বলেছে। আমরা কি জানি এই টোটাল যোগফলটা একশো আশি ডিগ্রি, তাহলে প্রশ্ন হচ্ছে এটা এটা প্লাস এটা প্লাস এটা প্লাস সমান একশো আশি ডিগ্রি। দেখো এটা আমরা ক্যালকুলেশন করেছি, তো থ্রি এক্স প্লাস আশি প্লাস এক্স সমান একশো আশি, এই দুটো যোগ করলে থ্রি এক্স আর এক্স ফোর এক্স, আর আশিটাকে ওদিকে দূর করে দাও, তাহলে কত হলো একশো আশি থেকে আশি বাদ দিলে একশো, এখানে ফোর এক্স, এবারে গুণ উপাশে গেলে ভাগ হবে, তাহলে এক্স থাকবে, ফোরটা ওদিকে গিয়ে পঁচিশ হবে, তাহলে এক্সের মান কত পঁচিশ। তাহলে প্রত্যেকটা কোণ দেখো এক্সের মান আমাকে শুধু চাইছিল যে এক্সের মান কত পঁচিশ, তাহলে আমি পেয়ে গেলাম। কোণগুলো বার করতে বলেনি, যতটুকু বলেছে ততটুকু করবো। নেক্সট গণিত কী বলেছে দেখো যে x plus one by x zero minus one হলে এক্স এস কিউবের মান কত। এটা খুব ইম্পর্টেন্ট গণিত, দেখো যখন তখন এক নম্বরে দেয় অন্যান্য স্কুলে। তো x plus one by x equal to minus one, তাহলে এটার সঙ্গে যদি লসাগু করি ওয়ান হবে, লসাগু করলে এক্স, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এদিকে মাইনাস ওয়ান, তাহলে এটা থাকবে, এটার সঙ্গে এটা গুণ করলে কত মাইনাস এক্স, মাইনাস এদিকে এলে কত প্লাস এক্স, তাই তো? মাইনাস এক্স এদিকে এলে কী হবে রে, এ এটা তো মাইনাস ওয়ান ছিল, তাই তো, মাইনাস ওয়ান ছিল, তাহলে আমি যদি মাইনাস এক্সটা এদিকে আনি তাহলে এটা কি প্লাস এক্স হয়ে যাবে না, প্লাস এক্স, তাই তো, এটা কত হবে প্লাস এক্স। তো সেক্ষেত্রে দেখো আমরা এটা কি জানি যে উভয় দিকে আমি যদি এক্স মাইনাস ওয়ান নিই, এদিকেও এক্স মাইনাস ওয়ান নিয়েছি, এদিকে এক্স মাইনাস, এদিকে শূন্য ছিল, এটা সমান শূন্য, কিছু নেই, এদিকে সব নিয়ে চলে এসেছি, এটা যদি এদিকে আসে শূন্য থাকবে, তাহলে এদিকে এক্স মাইনাস ওয়ান, এদিকে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ দেখো X square plus X plus one ছিল, এদিকে শূন্য ছিল, শূন্যের সঙ্গে আমি কী করলাম এক্স মাইনাস ওয়ান গুণ করলাম, এক্স মাইনাস ওয়ান গুণ করলাম, এদিকে গুণ করলে সেই একই থাকবে। এটা এটা কার সূত্র না এক্স কিউব মাইনাস ওয়ানের কিউব হলো জিরো, তাহলে X cube equal to one, আর ওয়ানের সঙ্গে যাই ইয়ে করো রুট করে যাই করো ওয়ানই হবে, তাহলে এক্সের মান কত হচ্ছে ওয়ান, তাহলে এক্স কিউবের মান কত, এক্সের মান যদি বা এক্স কিউবের মান এখানে ডাইরেক্ট পেয়ে গেছি ওয়ান, তো আমাকে চাইছিল এখানে এক্স কিউবের মান কত না ওয়ান, তাই তো। ছাব্বিশ ডিগ্রি কোণের পূরক কোণ, আচ্ছা পূরক কোণ মানে কি না যখন দুটি কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই থেকে যদি আমি ছাব্বিশ বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে পাই চৌষট্টি, তাহলে ছাব্বিশ ডিগ্রি কোণে পূরক কোণ হচ্ছে কত চৌষট্টি ডিগ্রি। চলো নেক্সট গণিতগুলো আমরা করব। এরপরে যেটা দিয়েছি দেখো বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে এইটাকে গুণ করি, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে করে দিয়েছি, দেখো তোমরা একে একে দেখে নাও ভিডিওটা, সুন্দর করে আমি বুঝিয়েও দিচ্ছি। প্রথমে কি বলেছে দেখো, প্রথমে কি বলেছে দেখো এটা গুণ দিয়েছে, তাই তো। গুণগুলোকে আমি কিছু অ্যাড করবো, ধরো এটাকে বাইরে রাখলাম, এই দুটোকে অ্যাড করলাম, এটাকেও বাইরে রাখলাম, এটাকে কি গুণের বিনিময় নিয়ম, এটা কিছু নেবো ওটা কিছু নেবো, এরকম করে করবো আর কি। তো যেমন আছে তেমন লিখলাম, প্রথমে এখান থেকে এটা ব্যাকেট ছিল পুরোটাকে ব্যাকেট করলাম, ঠিক আছে, ব্যাকেট করে গুণ করলাম, দেখো এর সঙ্গে এর একবার নিলাম, আবার এর সঙ্গে এর একবার নিলাম, এটা গুণের সংযোগ নিয়ম, এটা বিনিময় নিয়ম, এ তাকে দিচ্ছে সে তাকে দিচ্ছে, তো কাটাকাটি করলে সেই একই আসবে। দেখো এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো এগারো একুশ, এখানে কাটেছি দেখো তেরো ছয় আটাত্তর, তেরো তেরো একশো উনসত্তর, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, কেটে কত পাচ্ছি আমরা একশো বাই তিন হাজার তিন, একশো বাই তিন হাজার তিন। তো এটাই হবে অ্যান্সার, বুঝতে পেরেছো, এটাই হবে অ্যান্সার। তারপরে গুণটা কি বলেছে দেখো, একটা এ দিয়েছে বিনিময় সংযোগ নিয়মের সাহায্যে এটা সরল করতে বলেছে, বিনিময় সংযোগ নিয়মের সাহায্যে সরল করতে বলেছে। দেখো আমরা সরলটা কিভাবে করেছি, তো প্রথমে আমরা এটাকে তুলেছি, দিয়ে এটাকে বন্ধনীর মধ্যে অ্যাড করেছি, সেই সংযোগ বিনিময় নিয়ম, ঠিক আছে, একে এর সঙ্গে অ্যাড যোগ করেছি দ্বিতীয় বন্ধনী দিয়ে। তারপর দেখো আবার কি করেছি না এই যে এই যে জিনিসটাকে পুরোটা তুললাম সুন্দর করে, এইটা এটা পুরোটা তুললাম, দেখো এটাকে সামনে পাঠালাম, এটাকে পিছনে পাঠালাম, বিনিময় করলাম, এ সামনে আসবে এ পিছনে আসবে, এবারে সংযোগ যোগ করে দিয়েছি এর সঙ্গে এর, তাই তো, আর এর সঙ্গে এর যোগ করে দিয়েছি। যোগ করে দেখো ক্যালকুলেশনে আমরা যখন উৎপাদক এ ভগ্নাংশে যখন যোগ বিয়োগ করবো, দেখো যেমন হয় তেমন লসাগু করলাম, এর লসাগু করলাম, এভাবে উপরে বসলো, দিয়ে এটা যোগ এটা বিয়োগ চিহ্ন সামনে ছিল বিয়োগ করলাম, তাই তো, এটা থেকে যা ছিল দিয়ে ক্যালকুলেশন কত পাচ্ছি তিনশো উনিশ বাই আটশো। এর অ্যান্সারটা কত হবে তিনশো উনিশ বাই আটশো। তোমরা ভালো করে গণিতটা দেখো, তোলো, আর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাও কোন জায়গাটায় তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে। তো এটা হয়ে গেল। পরেরটা দেখো, পরেরটা কি বলেছে, পরেরটা বলেছে ভাগ নির্ণয় করতে বলেছে, একটা ভাগ দিয়েছে, এটা তোমাদের টেক্সট বইতেও পাবে, x to the power four R x দিয়েছে, এখানে মাঝখানে কিন্তু কিছু নেই, তাহলে ভাগটা কিন্তু অনেক বড় হবে, তাই না? ফোর ফোরটাকে পরপর কমিয়ে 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 যেতে হবে। তো এই গণিতটা তিনের দাগের একের গণিতটা এই যে ভাগটা করে দেওয়া আছে কি সেট ওয়ান, যে সেট থ্রি দুইয়ের দাগের চার, দেখো সেট থ্রি তোমরা উল্টাও আগে করেছো যে সেট থ্রি দুইয়ের দাগের চারের গণিতটা দেখো আগে করে দেওয়া আছে দুইয়ের দাগের এই চারেরটা, এই জন্য আমি আর করছি না, এই যে আগে করে দেওয়া আছে, যারা দেখোনি ভিডিওটাকে আগের ভিডিওগুলো দেখে নাও, সেখান থেকে তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এরপরে ছয়ের দাগে দেখো কি বলেছে, এইটা দিয়ে সমাধান করতে, দেখো সোজা সমাধান দিয়েছে একটা এরকম দেখো। তো এরকম সমাধানে কি প্রথমে পূর্ণটা ভাঙবে, তাই তো? এটা পূর্ণটা ভাঙলা, এক্সটাকে এদিকে নিয়ে চলে এলাম, সবগুলো এক্স দেখো একদিকে আছে, লসাগু করলাম বারো, এর সঙ্গে এর ভাগ করে গুণ, তিন চার তিনে বারো তিন গুণ, দু ছয় বারো ছয় গুণ, তিন চারে বারো চার গুণ, তো এবারে ভগ্নাংশ করলাম। এবারে এটা থেকে এটা যোগ করলে সাত, সাত থেকে ছয় দিলে এক, নিচে বারো, দুই বাই সাত, এবারে গুণ করো এর সঙ্গে এর এর সঙ্গে, তাহলে টু এক্স সমান সাত বারো, এই বারো সাতে কত চোদ্দো না গো, বারো সাতে চুরাশি, বারো সাতে চুরাশি, এটা ভুল করা হয়েছে, বারো সাতে চুরাশি, তাহলে চুরাশি বাই দুই তাহলে কত হবে চার দুই বিয়াল্লিশ, তাহলে এক্সের মান কত হবে বিয়াল্লিশ, এক্সের মান কত হবে বিয়াল্লিশ, অর্থাৎ নির্ণয় সমাধান এক্স সমান বিয়াল্লিশ। দেখো এর পরেরটা আমরা করব, একটি রম্বস আঁকতে বলেছে। দেখো এই যে গণিতটা করে দেওয়া আছে রম্বস, একদম সেট ওয়ানের গণিতে দেখবে যে করেছে সেট ওয়ানে চারের দাগে দুইয়ের গণিতটা যেমন হুবহু এক, তোমরা আগে ভিডিওগুলো দেখে নাও যে সেট ওয়ানের ভিডিও কোথায় দেওয়া আছে সেখান থেকে। আচ্ছা পাই চিত্র যে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, টেনিস খেলা, ভলিবল খেলা, তো এখান থেকেও তোমরা পাবে। সেট ওয়ানের একটা ভিডিওতে আমরা পাই চিত্র সুন্দর করে এঁকে বুঝিয়ে দিয়েছি, তো এটাকে রিপিট করছি না, সবগুলো গণিত একই রকম তাই এটাকে করছি না। তো এটা কথা আছে, এটা নিজে করবে, এক নম্বর সেট দেখে সেট ওয়ানের ভিডিও দেখে তোমরা অবশ্যই করবে, সেট ওয়ান যে স্কুল ছিল সেখান থেকে দেখবে। তারপরে বলেছে দেখো উৎপাদকের বিশ্লেষণ x square minus two x minus a square minus two y, এটা খুব সোজা গণিত, শুধু সাজাতে হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা একদিকে আনবে, এক্সটা রাখবে ওয়াইটা রাখবে, এটা সূত্র a plus b a minus b, minus two common নিলে x plus one x plus y, তাহলে এইটা এইটা কমন যাবে, এই দুটোকে কমন নেবে এখানে আসবে, এইটা এইটা পুরো বসে যাবে, এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দুইয়েরটা কি বলেছে দেখো, এটা সেভেনের একটা উৎপাদক বিশ্লেষণ, সেভেন এই গণিতটা তোমাদের ছিল উৎপাদক বিশ্লেষণ, x to the power four plus x square y square plus y to the power four, এটা অনেক পদ্ধতিতে করা যায়, আমি একটা শর্টকাট পদ্ধতি করেছি যাতে অল্প সময় হয়ে যায়। তাহলে প্রথমে কি করেছি না এই দুটোকে সাজিয়েছি, দেখো প্রথমে কি করেছি এইটাকে এইটাকে এক জায়গায় করেছি, এটাকে আলাদা করে দিয়েছি। এখান থেকে দেখো এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, ওয়াই স্কোয়ার যেহেতু ফোর আছে, ওয়াই স্কোয়ারের whole square, a square plus b square সূত্র কি a plus b whole square minus two a b, আর এটা আগে থেকে ছিল, এটা থেকে এটা বিয়োগ করে কিন্তু minus x x y square, আর এটা তো স্কোয়ার আগে থেকে আছে, তাহলে a square minus b square a plus b whole into a minus b, এটাই হবে অ্যান্সার, তাই তো। লাস্ট গণিত দেখো আমরা করব, এইটা এইটা কিন্তু তোমরা পাবে ঘনমূল অধ্যায় উৎপাদক বিশ্লেষণ, এটা পাবে। এটা খুব ইম্পর্টেন্ট গণিত, ভালো করে তোমরা দেখো, ভালো করে করার চেষ্টা করো। তো এটা কিভাবে আমরা করব দেখো, M cube minus N cube যা আছে প্রথমে এটাকে গুণ করব, এই এই সিরিজটাকে পরপর গুণ করব। দেখো আমরা করেছি, প্রথমে এটা কি করেছি না গুণটা তুলে এ যেমন আছে তেমন, এ যেমন আছে তেমন, এর সঙ্গে এর গুণ করলে এম কিউ, এর সঙ্গে এর গুণ করলে এটা, এর সঙ্গে এর গুণ করলে এটা দেখো A plus A minus B whole square প্রথম সূত্র ভেঙেছি এইখান থেকে এইটা, তাই তো? এবার যেমন আছে তেমন এটা এটা কেটে যাবে। এবার এটাকে এর সঙ্গে গুণ করেছি, এর সঙ্গে এর গুণ করেছি, এর সঙ্গে এর গুণ করেছি, দেখো তিনটে রাশি পড়ে থাকছে। তাহলে M square N, M square N আছে, আর আছে দেখো M N square minus two M N square minus M square, তাহলে এটা বিয়োগ করে কত মাইনাস এম স্কোয়ার হবে। এই দুটোকে এম এন কমন নিলে এখানে এম পড়ে থাকবে, এখানে এন পড়ে থাকবে, তাহলে অ্যান্সার কি M N into M minus N. তো এই পর্যন্ত তোমাদের সেট ওয়ানের এই সে ছ নম্বর স্কুল হচ্ছে চাকদা বাপুজি বিদ্যা মন্দির, আমরা এখানে শেষ করছি। বারবার বলা, যারা চ্যানেলে নতুন তো তোমরা সবগুলো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবার প্রথমে তোমাদের নোটিফিকেশান চলে যাবে। এবং যাদের ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো কোনো সমস্যা থাকলে, এবং তোমাদের কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই সেগুলো করার চেষ্টা করব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।